বাংলার তাজমহল। ভারতের আগ্রার তাজমহলের আদলে তৈরি এই বাংলার তাজমহলটি। এটি নির্মাণ করেন বাংলাদেশের নব্বই দশকের চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনির সাহেব। বলা হয়ে থাকে ভারতের আগ্রার এই মুঘল নিদর্শন তাজমহলটির হুবহু নকল বা অবিকল প্রতিরূপ এই বাংলার তাজমহলটি। বাংলার চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনির সাহেব দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে তার তাজমহলটির কপিক্যাট প্রকল্প ঘোষণা করেন। আর এই প্রকল্পটির জন্য ব্যয় হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। আর এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজ দেশে। এটি অবস্থিত বাংলাদেশের নারায়ণগঞ্জের পোরাব গ্রামে। এখানে তাজমহল ছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন মিশরের পিরামিড। আর পিরামিডের ভেতরে রয়েছে রাজা রানীদের মৃতদেহের মমি ও তাদের রাজকীয় পোশাক আশাক। রয়েছে নব্বইয়ের দশকের চলচ্চিত্র নির্মাণের সেট, রাজার সভাকক্ষ ও বিচারের স্থান। এছাড়াও রয়েছে শুটিংয়ের বিভিন্ন আসবাবপত্র। পাশের আরেকটি কক্ষে বেহুলা ও লক্ষিন্দরের বাসরঘর। আরও কিছু দূর সামনে এগোলেই দেখতে পাওয়া যায় ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের পাশেই রয়েছে তৎকালীন সিনেমায় ভিলেনরা যে গাড়ি নিয়ে নায়কদের তাড়া করত, দেখতে পাচ্ছেন সেই সব জিপ গাড়িগুলো। এখানে আরও রয়েছে তৎকালীন সময় যেসব যন্ত্রাংশ অর্থাৎ ক্যামেরা দিয়ে শুটিং করা হতো এবং প্রদর্শন করা হতো, সে সকল যন্ত্রাংশ সংরক্ষণ করে রাখা হয়েছে। তো মোট কথা, আমার কাছে এই স্থানটি খুবই ভালো লেগেছে এবং আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা এখানে এসে এই জায়গাটিকে উপভোগ করতে পারেন এবং স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।